সুপ্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘদিন যাবৎ মধ্যপ্রাচ্যে যে সংঘাত, সহিংসতা ছড়িয়ে পড়েছে, তাতে সমগ্র মানবতার বিপর্যয় ঘটেছে এবং এই বিপর্যয় থেকে বেঁচে উঠতে বা এই বিপর্যয় থেকে উত্তরণ ঘটাতে বিভিন্ন সময় উদ্যোগ গ্রহণ করলেও সেই উদ্যোগটা কাজে আসছে না। অবশেষে বিভিন্ন জল্পনা কল্পনার পর অবশেষে চূড়ান্ত হতে যাচ্ছে গাজা যুদ্ধবিরতি। সে বিষয় নিয়ে আজকে আমাদেরকে আলোচনার বিষয়। গাজা যুদ্ধবিরতি চূড়ান্ত করা নিয়ে টানা আলোচনার বসছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এ নিয়ে নিয়মিত খোঁজ রাখছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন। এই খবরটি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। আগামী কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি নিয়ে নতুন সিদ্ধান্ত জানানোর প্রতিশ্রুতি দিয়েছে মধ্যস্থতাকারী দেশগুলো। কাতারের রাজধানী দোহায় গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়ে দীর্ঘ আধা ঘন্টা 8 ঘন্টা আলোচনা করেছেন সংশ্লিষ্টরা। বৈঠকে hamas, ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবারের আলোচনায় আগের চেয়ে অনেক বেশি ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন তারা। কিন্তু মঙ্গলবার hamas এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, তারা এখনও ইসরায়েলকে তাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি, কেননা তারা এখনও ইসরায়েলের পক্ষ হতে গাজা থেকে সৈন্য প্রত্যাহারের নকশা হাতে পায়নি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক সংবাদ সম্মেলনে বলেছেন, উভয় পক্ষ একটি লিখিত বিবৃতি উপস্থাপন করেছে, যা নিয়ে এখন শেষ পর্যায়ে আলোচনা চলছে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন প্রতিনিধিকে সঙ্গে রেখে যুদ্ধবিরতি আলোচনায় পর্যবেক্ষণ করছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, যুদ্ধবিরতি একটি চুক্তি এখন শেষ পর্যায়ে রয়েছে। মঙ্গলবার জো বাইডেন ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি আলোচনার অগ্রগতি নিয়ে আলোচনা করেছেন। উভয় নেতা সরাসরি এবং তাদের টিমের মাধ্যমে ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। দুই নেতার ফোনালাপের পর হোয়াইট হাউসের এক বিবৃতিতে এমন তথ্যই জানা গেছে। একটি চুক্তি কার্যকর করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন এবং দুই প্রেসিডেন্ট আলোচনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলে যুদ্ধবিরতি বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে hamas. israel একই কথা বলেছেন। তেল আবিব বলেছেন, আলোচনা একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, তবে এখনও কিছু বিষয়ে বিশদ বিবরণ প্রয়োজন। অন্যদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলছেন, আশা করা হচ্ছে এই সপ্তাহে গাজা জিম্মিদের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে।